আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা কিন্তু গর্বের সাথেই বললেন যে বাংলাদেশ নাকি জালিয়াতিতে চ্যাম্পিয়ন। জালিয়াতি বলতে প্রতারণা, মানে বাংলাদেশের মানুষ প্রতারণায় চ্যাম্পিয়ন। এই কথাটা তিনি সগৌরবের সাথেই বললেন, মানে নিজের উপর দোষটা নিলেন না, পুরো জাতির উপর দোষটা দিয়ে দিলেন। বর্তমান সময় যেহেতু নির্বাচনে একটা হাওয়া চলতেছে, নির্বাচনী হাওয়ায় আমরা নতুন নতুন দিক দেখতেছি, যে দিকগুলো ইতিপূর্বে আমরা দেখি নাই। যেমন ধরেন রাজনৈতিক দল, তাও এমন ধরনের রাজনৈতিক দল যাদের নিজস্ব ভোট ব্যাংক তো দূরের কথা, দেশের নাগরিক এখন পর্যন্ত পরিপূর্ণভাবে গ্রহণই করে নাই তাদেরকে, কারণ তাদের যে আদর্শ সেটা দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। এখন সেই সমস্ত নেতা বা রাজনৈতিক দলের প্রতিনিধির যখন দেখি যে রাষ্ট্রীয় কি বলে মিডিয়া ব্যবহার করে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, তখন কিন্তু নতুন দিক হিসাবে আমার মনে হইতেছে ঠিক আছে, এটা ভালো, এটা ভবিষ্যতেও বজায় থাকবে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিক। এখন নির্বাচনী ইশতেহার পাঠ চলতেছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের নির্বাচনী বা রাজনৈতিক ইশতেহার তারা পাঠ করতেছেন, জাতির উদ্দেশ্যে মানে প্রতিশ্রুতি দিতেছেন যে এটা করবেন সেটা করবেন, এই কথাগুলো বলতেছেন, বলতেই পারেন, দিতে পারেন, এটা ভালো, নির্বাচনের জন্য ভালো, কিন্তু সেইটা নিয়ে কথা নাই। কিন্তু একটা রাজনৈতিক দলের ইশতেহার বা জাতির উদ্দেশ্যে যে তিনি ভাষণ দিচ্ছেন সেইটা নিয়ে আমি কিছু কথা বলতে মনের মধ্যে থেকে ইচ্ছা পোষণ হইল, যার কারণে ভাবলাম যে এই বিষয়ে কথা বলি। দেখেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা স্বয়ং নিজেই কিন্তু বলছিলেন যে তাদের নিয়োগকর্তা হলো এই সমন্বয়করা, অর্থাৎ বর্তমান এনসিপিরা, নাহিদরা। আবার এই কথাটাও কিন্তু আমরা খুব ভালোভাবেই জানি যে বর্তমান অন্তর্বর্তী সরকার একমাত্র কিংস পার্টি বলে যাদেরকে বলা হয় সেটা হলো এনসিপি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, দেখেন আমি ওই যে প্রথমে বললাম জালিয়াতি, প্রতারণা বা মুনাফেক যেটাই বলেন না কেন, দেখেন আমি একটু আপনাদেরকে বলি, আপনারা একটু মিলাইতে চেষ্টা করেন। 2025 সালের 8ই ফেব্রুয়ারি নাহিদ ইসলাম তিনি বলছিলেন যে আমার ধারণা জামাতের নেতৃত্বে ভোটারেরা আস্থা রাখবে না, এটা তার ধারণা। আচ্ছা ঠিক আছে, ধারণা তিনি করতেই পারেন। তারপরে তিনি একটা কথা বলছেন, সেটা হলো 2025-এর অক্টোবরের 19 তারিখে তিনি বলছেন যে পিআর আন্দোলন নিয়ে রাজনৈতিক প্রতারণা করছে জামাত। মানে এই যে জামাত বিরোধী তাদের বক্তব্য, অথচ দেখেন এক বছর ঘুরতে না ঘুরতেই সেই এনসিপির এখন নির্বাচনী একমাত্র আস্থার রাজনৈতিক দল যাদের সাথে জোট করলেন সেটাই হলো জামাতে ইসলাম। তাহলে ভাবুন তো, তাহলে পূর্বের কথাগুলোর সাথে বর্তমান যে কার্যকলাপ মিল আছে, মানে এক কথায় বলতে অন্তরে এক মুখে আর এক। তাহলে এটা কি, এটা জালিয়াতির মধ্যে পড়ে কিনা, প্রতারণার মধ্যে পড়ে কিনা? আচ্ছা, এটা এই পর্যন্ত নোট করে রাখেন। এখন আসেন গতকালকে 9 ফেব্রুয়ারি 9 ফেব্রুয়ারি এটা মিডিয়া হয়েছে, কিন্তু গতকালকে তিনি ভাষণ দিচ্ছেন বিটিভিতে, নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক। নিউজটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন। দেখেন, নিউজের শিরোনাম হলো বিভিন্ন বাহিনীতে থাকা অপরাধীদের বিচার করা হবে। এইখানে তিনি মানে বিস্তারিত তার যে সম্পূর্ণ ইশতেহার পাঠ বা তিনি যে ভাষণটা দিচ্ছেন সেটা পরিপূর্ণ পড়লাম পত্রিকার ভাষাতে পড়ে। আমার কাছে মনে হলো যে তিনি হয়তোবা তার বক্তব্যটা এনসিপির পক্ষ থেকে হলো না, মনে হলো যে তিনি সরকারের পক্ষ থেকে বা সরকারের কোনো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনি এই বক্তব্যগুলো দিতেছেন, এরকমই মনে হলো। কিন্তু বক্তব্যের মাঝে তিনি বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকারের যেভাবে সমালোচনা করছেন এবং যেভাবে দোষটা চাপাইছেন আমাদের সেনাবাহিনীর উপর, সেইটা দেখে মনে হয় ওই যে প্রধান উপদেষ্টার কথা মনে পড়ে গেল যে বাঙালি হচ্ছে জালিয়াতিতে চ্যাম্পিয়ন, মানে নিজেরা কোনো সময় দোষ ঘাড়ে নেবে না, সব দোষ অন্যের উপর চাপিয়ে দেওয়া। আর বিশেষ করে নাহিদ ইসলামের এই ভাষণের পরিপ্রেক্ষিতে সমালোচনা বলেন বা আলোচনা বলেন যেটাই করতেছে সেটার আর একটা কারণ আছে। আপনি বিশ্বাস করুন না করুন, নাহিদ ইসলামরাই একমাত্র রাজনৈতিক দল যারা ক্ষমতায় থেকে নির্বাচন করতেছে। এটা কি আপনার বিশ্বাস হয়? কিন্তু এটাই তো বাস্তবতা। কারণ প্রধান উপদেষ্টা এই সরকারকে যারা নিয়োগ করছে তারাই তো ক্ষমতায় আছে। এখন ক্ষমতায় থেকে নাহিদ ইসলামরা নির্বাচন করতেছে। আচ্ছা দেখেন, এখানে নাহিদ ইসলাম কি বলছেন, দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদী শাসনে খুনি হাসিনা গুম, হত্যা, বিনা বিচারে কারাবন্দী, হামলা, নির্যাতন, মিথ্যা মামলা করার ক্ষেত্রে পুরো রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। শুধু শোনেন, বিশ্লেষণে পরে আসি। এতে আওয়ামী লীগ ও তার ছাত্রলীগ সহ সব অঙ্গ সংগঠন, police, RAB, BGB, DGFI, NSI এমন সব সরকারি বাহিনী ও সংস্থাকে সক্রিয়ভাবে কাজে লাগিয়েছে। তবে এই অপকর্মে ব্যবহৃত হয়েছে জনপ্রশাসন, বিচার বিভাগ, সশস্ত্র বাহিনী সহ রাষ্ট্রের সব প্রতিষ্ঠান। দেশব্যাপী এটি শক্তিশালী গণপ্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে 18 বছর বয়সী সব সক্ষম তরুণ তরুণীর জন্য বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ চালু করা হবে, মানে তারা চালু করবে। একই সঙ্গে সশস্ত্র ব্যবস্থাকে আধুনিক ও উচ্চ প্রযুক্তি নির্ভর করা হবে। আমাদের লড়াই হবে সেই নিপীড়নের ব্যবস্থা ও বিচারহীনতার সংস্কৃতি সমমূল্যে উৎপাটন করা, যা আওয়ামী ফ্যাসিবাদের সব প্রবণতা সমাজ থেকে মুছে ফেলে দিবে। এই যে তিনি কথাটা বললেন, আরও অনেক কথা বলছেন, নারী নিয়ে কথা বলছেন, অনেক কথা, সেটা তো আসবো। কিন্তু এই যে কথাগুলো বলছেন, আপনি ভাবুন, বিগত 17 মাস 18 মাস কারা ক্ষমতায় ছিলেন বাংলাদেশে? তারাই তো ক্ষমতায় ছিলেন। আচ্ছা, যদি ধরে নেই যে তার কথাগুলো সত্য, যে বিগত সরকার সকল কিছু রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে, ছাত্র মানে তাদের ছাত্র সংগঠনকে ব্যবহার করছে, তাদের আমলে কি হতে আমরা দেখলাম? তাদের আমলে যে মবতন্ত্র শুরু হয়েছে, সেই মবকে তারা তো মব বলতে নারাজ, বলেন প্রেশার গ্রুপ। তাদের আমলে আমরা কি দেখলাম? এখন নির্বাচনের আগে 8 মাস সময় থাকতে তাদেরই নিয়োগ করা আইজিপি তিনি লাল পাসপোর্ট জমা দিতেছেন, সবুজ পাসপোর্টের আবেদন করতেছেন, কেন দেশ থেকে পালাবেন? তাদেরই নিয়োগ করা উপদেষ্টারা কি করতেছেন? নিরাপদ প্রস্থানের জন্য আগেই তাদের কি বলে ক্ষমতা থাকার সময়ে মেয়াদ শেষ হওয়ার আগেই লাল পাসপোর্ট জমা দিতেছেন। এই যে বক্তব্যগুলো ওই যে জালিয়াতির সাথে মিলান তো, অন্তরে এক মুখে আর এক। আচ্ছা, তারপরে দেখেন তিনি বলছেন যে বিগত শাসনামলে পাচার হওয়া প্রায় 234 বিলিয়ন ডলার ফিরিয়ে আনার অঙ্গীকার করে তিনি বলেন, অর্থাৎ নাহিদ ইসলাম বলেন, লুণ্ঠনকারীদের সম্পদ বাজেয়াপ্ত করে তা একটি পাবলিক ট্রাস্টের অধীনে জনগণের কল্যাণে ব্যয় করা হবে। এছাড়া ব্যাংক ও উন্নয়ন প্রকল্প থেকে হওয়া বিগত দিনের লুটপাটের বিচার করা হবে। অন্তর্বর্তী সরকারের গত 18 মাসের কর্মকাণ্ড খেয়াল করবেন এবং নাম উল্লেখ না করে একটি রাজনৈতিক দলের সমালোচনা করে নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিবাদের পতনের পর একটি দল রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে চাঁদাবাজি ও দখলদারিত্বে মেতে উঠেছে, জনগণ এই দুর্বৃত্তদের চিনেছে। আচ্ছা, বিগত সরকারের কথা না আমি মেনে নিলাম যে ঠিক আছে, বিগত সরকার তখন তো আর নাহিদরা এরকম ক্ষমতায় ছিল না, আওয়ামী লীগ সরকার ব্যবহার, তাদের যুক্তিতর্কের খাতিরে যদি আপনি মেনেও নেন, বর্তমান সময় তো তারাই তো ক্ষমতায়, তাহলে তারা ক্ষমতায় থাকতে তাদের রাষ্ট্রযন্ত্রকে, তাদের নিয়ন্ত্রণাধীন রাষ্ট্রযন্ত্রকে কারা ব্যবহার করলো? এই প্রশ্নটা কি করা যাবে? এই প্রশ্নটা কি সামনে আসবে না? তাদেরকে কেউ করবে না? এখন বলতেছে যে 234 বিলিয়ন ডলার পাচার হয়েছে, সেটা ফিরিয়ে আনার অঙ্গীকার করলেন নির্বাচনে যদি জয়লাভ করেন। এই যে 17 মাস, এই 17 মাস তো এই নাহিদদের মুখে আমরা শুনছি তারা কাজ করতেছে, 17 মাসের অগ্রগতি কি? তিনি বলছেন যে এই বর্তমান সরকারের 18 মাসের কর্মকাণ্ড এবং এই কথাগুলো বলছেন, মানে মানে প্রতিটা কথায় দেখেন মানে অন্তরে এক মুখে আর এক, মানে বলতেছে একরকম, কাজ হইতেছে আর একরকম। তারপরে তিনি নারীদের নিয়ে কিছু কথা বলছেন। দেখেন, নারীদের নিয়ে তিনি বলছেন, নারীর অধিকার শতভাগ নিশ্চিত করাই হবে অন্যতম প্রধান অঙ্গীকার। আমরা বিশ্বাস করি কর্মক্ষেত্র, শিক্ষাঙ্গন, যানবাহন, জনসমাগমস্থল, এমনকি ঘরের ভেতরেও নারীর নিরাপত্তা নিশ্চিত করতে সরকারি চাকরি, রাজনীতি, জাতীয় সংসদ, স্থানীয় সরকার সহ সব পর্যায়ে নারীদের যৌক্তিক অংশগ্রহণের সুযোগ অবারিত করা হবে। গৃহস্থলের সহিংসতা, যৌন হয়রানি সহ সব ধরনের নারী নির্যাতনের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে। দেখেন আরও কিছু বলছেন তিনি।
পোশাক নিয়ে বলছেন, নারী অধিকার শতভাগ নিশ্চিত করাই হবে তাদের অন্যতম প্রধান অঙ্গীকার। তারা বিশ্বাস করে কর্মক্ষেত্রে, শিক্ষাঙ্গন, যানবাহন, জনসমাজস্থল, এমনকি ঘরের বাইরে এই কথাগুলো বলছেন। এখন বলেন তো, এইটাও কি তাদের অন্তরের কথার সাথে মিলল? আমি তো কোনোভাবে অন্তরের কথার সাথে মিল খুঁজে পেলাম না। কারণ হচ্ছে যে তারা এমন একটা রাজনৈতিক দলের নেতৃত্বে জোট গঠন করছে, যে রাজনৈতিক দলের কাঠামোতে নাই নারী নেতৃত্ব, যে রাজনৈতিক দল নারী নেতৃত্বে বিশ্বাসই করে না, এমনকি এই নির্বাচনে একজন নারী ক্যান্ডিডেটও তাদের নাই। যারা নারীদেরকে মনে করে যে তাদের ব্যবহারে পাত্র এবং দয়া দাক্ষিণ্যে বেঁচে থাকুক। কেউ যদি কাউকে বলে যে তুমি 3-6 ঘন্টা কর্ম করবে, 9 ঘন্টার শ্রম দেওয়া হবে, তুমি ঘরে থাকো, তোমার বাইরে বেরোর দরকার নাই, তাহলে কি দয়া দেখাইতেছে? রাষ্ট্রের একজন স্বাধীন নাগরিককে এরকম, নারী ঠিক আছে স্বাধীন নাগরিক তো, তিনি কি এরকম দয়া দাক্ষিণ্য বেঁচে থাকার জন্য প্রস্তুত? এই যে বিষয়গুলো সকল কিছু পড়ে আমার কাছে কিন্তু ওইটাই মনে হয়েছে যে নিজেরা দোষ নেবে না। ওই যে জালিয়াতি, ওই যে প্রতারণা, ওই যে মোনাফিকি, সবসময় অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া। আজকে আমাদের সেনাবাহিনীদের উপর দোষ চাপিয়ে দেওয়া হইতেছে যে এই যে 18 মাসে এই হয়েছে সেই হয়েছে, সকল কিছু নাকি আওয়ামী লীগের রেখে যাওয়া প্রশাসনের ব্যর্থতার জন্য এগুলা হয়েছে, অথচ ক্ষমতায় তারা। সকল কিছুর মধ্যে মোনাফিকি খুঁজে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। পরিশেষে একটা প্রশ্ন করে আজকের ভিডিওটা শেষ করব। সেনাবাহিনীর উপর সব দায় চাপিয়ে কি রেহাই পাওয়া যাবে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।